এই কোরআনুল কারীম যার সাথে সম্পর্কটা তৈরি হয়েছে, যার সাথে কোরআনুল কারীমের স্পর্শ পেয়েছে, পৃথিবীতে আমার আল্লাহ রব্বুল আলামিন তার সম্মানটা উঁচু করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তো কত ফেরেশতা সৃষ্টি করেছেন, বড় বড় ফেরেশতা আল্লাহ তাআলা নিযুক্ত করে রেখেছেন। তবে তার মধ্য থেকে আমার ভাইরা জিবরাইল আমিনকে সর্বশ্রেষ্ঠ এবং সম্মানের জায়গায় আল্লাহ তাআলা তার স্থানটা দিয়েছেন। কিসের কারণে দিয়েছেন? এই জিবরাইল আমিন দীর্ঘ 23 বছর ধরে 24,000 বার আল্লাহ রব্বুল আলামিনের এই পবিত্র কালামুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী স্বরূপ নিয়ে এসেছেন। বলি সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীম মক্কা মদিনায় অবতীর্ণ হয়েছে। পৃথিবীতে বহু শহর আছে, বহু দেশ আছে, কিন্তু মক্কা মদিনার মতো এত নামি দামি সম্মানিত এবং মক্কা মদিনায় মানুষ বহু পয়সা খরচ করে যায় কি যায় না বলেন? সমস্ত মানুষের কাছে জিজ্ঞাসা করবেন, এই পৃথিবীতে সম্মানিত দেশ কোনটা? বলবে যেখানে আমার রহমাতুল্লিল আলামিন বড় হয়েছেন, যেখানে তার দাফন করা হয়েছে, সেই জায়গার উপরে আর সম্মানিত জায়গা এই পৃথিবীতে হতে পারে না। ঠিক কিনা বলেন? আমার ভাইরা, এই কোরআনুল কারীম এমন একটা কিতাব, এই কোরআনুল কারীম যেই মাসে নাজিল হয়েছে সেই মাসটা আমার আল্লাহ তাআলা সমস্ত মাসের মধ্য দিয়ে ওই মাসকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। বলি সুবহানাল্লাহ। রমজান মাসে আল্লাহ তাআলা এই কোরআনকে নাজিল করেছেন। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেই কোরআনটা নাজিল করেছেন, এই কোরআনুল কারীমটা কিন্তু 30 পারা, কয় পারা বলেন? এরপরে 114টি সূরা আছে, এরপরে 6666টি আয়াত, অনেকের আবার মতনৈক্য আছে। আমার ভাইরা, এই কোরআনুল কারীম জিবরাইল আমিন রহমাতুল লিল আলামিনের উপরে এইভাবে ধারাবাহিকভাবে নিয়ে এসেছেন। এই কোরআনুল কারীম পৃথিবী থেকে, পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলা কখনোই সম্ভব হবে না। সম্ভব হবে কিনা বলেন? কখনোই সম্ভব নয়। ইয়ামামার যুদ্ধের সময় বেঈমানেরা, ওই সমস্ত কাফের বেঈমানেরা তারা আকাঙ্ক্ষা করেছিল, ইচ্ছা করেছিল এই কোরআনুল কারীম পৃথিবী থেকে তারা এইভাবে নষ্ট করে দেবে, পৃথিবী থেকে তারা শেষ করে ফেলবে, উচ্ছেদ করে ফেলবে।
আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বহু কিতাব এবং ওয়াজিফা এই পৃথিবীতে বিভিন্ন পয়গম্বরদের উপর আল্লাহ তাআলা পাঠিয়েছেন, কিন্তু কোরআনুল কারীম এমন একটা কিতাব এবং কোরআনুল কারীমের ভিতরে দুইটা গুরুত্বপূর্ণ আয়াত আল্লাহ তাআলা দিয়েছেন, দুইটা গুরুত্বপূর্ণ কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, যেই গুরুত্বপূর্ণ কথা অন্য কোনো কিতাব বা ওয়াজিফাতে আল্লাহ তাআলা দেন নাই। আল্লাহ তাআলা কি বলেছেন? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, রব্বুল আলামিন তিনি আয়াতের ভিতরে বলতেছেন, হে আমার বান্দা বান্দিরা, এই কোরআনুল কারীম আমি আল্লাহ নিজেই নাজিল করেছি, কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজেই গ্রহণ করে নিলাম। বলি সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীর মানচিত্র থেকে কোরআনকে মুছে ফেলা সম্ভব কি সম্ভব না বলেন? কখনোই সম্ভব নয়। এরপর আল্লাহ তাআলা একটা কথা বলতেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। রব্বুল আলামিন বলতেছেন, আমি আল্লাহ তাআলা এই কোরআনকে তো নাজিল করলাম, এরপরে হেফাজতের দায়িত্ব তো আমি আল্লাহ তাআলা নিয়ে নিলাম, এরপরে আমি রব্বুল আলামিন তোমাদের জন্য দ্বীনকে পূর্ণ করে দিয়েছি, ইসলামকে মনোনীত করে দিয়েছি, অন্য কোনো দ্বীন এবং অন্য কোনো ধর্মের তোমাদের প্রয়োজন হবে না। বলি সুবহানাল্লাহ। এত গুরুত্বপূর্ণ দামি কথা আমার আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের ভিতরে বলেছেন। এমন দামি কথা আল্লাহ তাআলা অন্য কোনো কিতাব বা ওজিফাতে বলেন নাই। আমার ভাইয়েরা, বহু ওজিফা আল্লাহ তাআলা পাঠিয়েছেন, তাওরাত পাঠিয়েছেন, জাবুর পাঠিয়েছেন, ইনজিল পাঠিয়েছেন, কিন্তু সেগুলা কিন্তু এখন দেখা যায় না, সেগুলা পাওয়া যায় না। কেননা সেগুলার দায়িত্ব তো আমার আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করে নাই। ঠিক কিনা বলেন? আল্লাহ যখন নিজেই ওয়াদা করতেছেন কোরআনুল কারীম আমি আল্লাহ পাঠিয়েছি, হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নেব, অতএব পৃথিবীর যত বড় বেঈমান আর মুনাফিক যত বড় এইভাবে ইসলাম বিদ্বেষী থাকুক না কেন, এই পৃথিবী থেকে, পৃথিবীর মানচিত্র থেকে কোরআনুল কারীমকে মুছে ফেলা সম্ভব হবে না। ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, এখন কোন মানুষ যদি বলে আমরা শক্তিশালী, আমাদের শক্তি আছে, কিন্তু তাদেরকে কথা স্পষ্টভাবে বিশ্বাস করতে হবে আল্লাহর চেয়ে বড় শক্তিশালী আর পৃথিবীতে কেউ নাই। ঠিক কিনা বলেন? বহু শক্তিশালী, বহু অহংকারীকে, বহু দাম্ভিককে আমার আল্লাহ রব্বুল আলামিন এইভাবে ধ্বংস করে দিয়েছেন। আমার ভাইয়েরা, তাহলে আসুন সেই কোরআন আমরা গ্রহণ করব, সেই কোরআন থেকে আমরা সবক নিব। কোরআন এমন একটা কিতাব, আমার ভাইরা, রব্বুল আলামিন বলতেছেন, ও আমার গোলামেরা, তোমরা তোমাদের সন্তানদেরকে কোরআনের হাফেজ বানাবে, তোমাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষা দিবে। কেননা যখন তোমরা মারা যাবে, এই পৃথিবীর মায়া ছেড়ে যখন তোমরা চলে যাবে, চলে যাবার পর ওই কবরে যখন তোমাদেরকে রেখে আসা হবে, সেখানে কিন্তু আর কোনো উপায় থাকবে না। দুনিয়া থেকে যদি কোনো ব্যক্তি বা তোমার কোনো আপনজন যদি তোমার কবরের পাশে দাঁড়িয়ে যদি দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলতেছেন, এইভাবে যদি তোমার সন্তান দোয়া করে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে নাজাতের ব্যবস্থা করে দিব। বলি সুবহানাল্লাহ। তাহলে সেই সন্তানকে কোরআন শেখানোর দরকার আছে না নাই বলেন? আমার ভাইয়েরা, তলবে এলেমগুলা কত ছোট্ট ছোট্ট বাচ্চারা, তারা এই দিলের ভিতরে অন্তরের ভিতরে 30টা পারা হেফাজত করে। রব্বুল আলামিন বলতেছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, রব্বুল আলামিন বলতেছেন, এই কোরআনুল কারীমকে তোমরা সাধারণ মনে করলে হবে না, এটা কিন্তু খুবই ভারী এবং খুবই শক্ত। আমি আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে বলতেছেন, এই পাহাড়কে, যে পাহাড় তোমরা দেখতে পাও, এই পাহাড়ের থেকে কিন্তু মানুষ শক্তিশালী না, ঠিক কিনা বলেন? পাহাড় সবচাইতে বেশি শক্তিশালী। পাহাড় দিয়ে কিন্তু এই শুধু এলাকা নয়, একটা গোটা শহর, একটা গোটা দেশ কিন্তু ধ্বংস করে দেওয়া সম্ভব। এত বড় বড় পাহাড়ের ব্যবস্থা আমার আল্লাহ তাআলা করে রেখেছেন, সৃষ্টি করেছেন। সে আল্লাহ বলতেছেন, ওহে আমার গোলাম, এই পাহাড়কে আমি আল্লাহ তাকে বলেছিলাম, ও পাহাড়, তোমাকে কোরআন দেওয়া হবে, তোমার উপরে কোরআন নাজিল করা হবে। পাহাড় আল্লাহর কাছে বলেছিল, আল্লাহ, কোরআন এমন একটা শক্ত একটা কঠিন কিতাব, ও রব্বুল আলামিন, এত সম্মানিত কিতাব, এমন ভারী কিতাব, আমি পাহাড় আমার দ্বারা সহ্য করা কখনোই সম্ভব হবে না। ও আল্লাহ, তুমি যদি আমার উপরে নাজিল করো, আমি পাহাড় খণ্ড বিখণ্ড হয়ে যাব, ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যাব। বলি সুবহানাল্লাহ। সেই কোরআন মানুষ অন্তরের ভিতরে লালন করে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, শীতের সময় যখন রহমাতুল লিল আলামিন তিনার উপর যখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম ওহী করে পাঠাতেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলতেছেন, রহমাতুল্লিল আলামিনের পুরো ফেসটা, চেহারা মোবারক কেমন যেন ঘামে, মুখে যেন প্রচুর পরিমাণে পানির মতো দেখা যেত। এরপরে আর একটা রেওয়ায়তে বলা হয়েছে, এই যে শক্ত কঠিন এবং শক্তিশালী ঘোড়া আছে, এই বাহনগুলো আছে, শক্তিশালী উট আছে, এই উটের উপর চলা অবস্থায় যখন নবীর উপরে এইভাবে ওহী আসতো, কোরআনের ওহী যখন আসতো, আমার ভাইয়েরা এই উট এবং ঘোড়াগুলা জায়গায় বসে পড়তো, কেননা কোরআনের এই পাওয়ার কিন্তু তারা নিতে পারতো না। আমার ভাইয়েরা, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, একবার রহমাতুল্লিল আলামিন আমার এই পায়ের দাপনার উপরে রহমাতুল্লিল আলামিন শুয়েছিলেন। এমন অবস্থায় জিবরাইল আমিন আসলেন, সালাম দিলেন, বললেন, আল্লাহ তাআলা আপনার উপরে পয়গম পাঠিয়েছেন। আমার ভাইয়েরা, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, এরপরে নবীর উপরে ওই জিবরাইল আমিন কোরআন পাঠ করা শুরু করলো, ওহী নাজিল হচ্ছিল। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, যখন এইভাবে ওহী নাজিল হচ্ছে, মনে হয় এই পুরো আসমানটা আমার শরীরের উপর চাপ দিয়ে দেওয়া হয়েছে, আমার এই দাপনা গোলার ভিতরের হাড়গুলা মনে হয় যেন ভেঙে চুরে তছনছ হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন দামি কিতাব আল্লাহ তাআলা পাঠিয়েছেন। আমার ভাইয়েরা, সেই দামি কিতাব যারা গ্রহণ করবে, এই কিতাব অনুযায়ী যারা জীবনকে পরিচালিত করবে, আল্লাহ তাআলা তাদের মাকাম এবং স্থান সম্মানের জায়গায় পৌঁছায় দেবেন। আমার ভাইয়েরা, রব্বুল আলামিন বলতেছেন, এই কোরআনওয়ালা যারা কোরআন শিক্ষা দিবে এবং যারা কোরআন শিখবে, তাদেরকে তোমরা ছোট করবে না, তাদেরকে জ্ঞানী মনে করবে, তাদেরকে নিম্ন স্থানে তোমরা দিবে না। কিন্তু আজকে দুঃখের বিষয়টা হলো, আজকে আমরা লক্ষ্য করতে পারি এবং বিভিন্নভাবে দেখেছি, সমাজের ভিতরে বুদ্ধিজীবী তাদেরকে বলা হয়, যে যত ইসলাম সম্পর্কে বিষোদগার করতে পারবে, ইসলাম নিয়ে যে যত কটাক্ষ করতে পারবে, বিভিন্ন টক শোতে দেখেছি এমন কোন টক শো নাই যেই টক শোর ভিতরে আল্লাহকে নিয়ে কটাক্ষ তারা করে নাই। এই বুদ্ধিজীবী নামক মুনাফিক গোলা, ঠিক কিনা বলেন? যেখানে এইভাবে টকশো গোলা হয়, যাদেরকে আজকে আমরা বুদ্ধিজীবী মনে করি, আমার ভাইয়েরা, এরা সব সময় ইসলামকে ছোট করার চেষ্টা করে, ধর্মীয় ব্যাপারে আঘাত আনার চেষ্টা করে। অথচ বুদ্ধিজীবী কারা, সম্মানিত কারা? রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়ে বলতেছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওহে দুনিয়ার মানুষেরা, তোমরা বুদ্ধিজীবী কাদেরকে বলো? যারা নাকি আমি আল্লাহকে নিয়ে এইভাবে কটাক্ষ করে, যারা নাকি আমার নবীর উপরে বিভিন্ন রকম মিথ্যা কথা বলে বেড়ায়, যারা আমার আয়াতকে অস্বীকার করে, ইসলামকে নিয়ে যারা এইভাবে ছোট করার চেষ্টা করে, ধর্মীয় ব্যক্তিত্বের উপর যারা এইভাবে আঘাত হানে, আমার ভাইরা আল্লাহ তাআলা বলতেছেন তাদেরকে তোমরা বুদ্ধিজীবী মনে করো, অথচ তারা বুদ্ধিজীবী নয়। বুদ্ধিজীবী তো হলো তারা যারা নাকি এই যে আমি আল্লাহ তাআলা আসমানকে সৃষ্টি করেছি, এই যে আমি আল্লাহ তাআলা জমিনকে সৃষ্টি করেছি, আসমানের ভিতরে কত কোটি কোটি গুণ এইভাবে তারকা আল্লাহ তাআলা সেট করে রেখেছেন, জমিনের ভিতরে সবুজ শ্যামল এইভাবে ফসল আদি দিয়ে জমিনকে আল্লাহ তাআলা সাজিয়ে রেখেছেন। আল্লাহ তাআলা বলতেছেন আমি এই যে আল্লাহ রাত করি আবার দিন করি, এইভাবে যে পরিবর্তন করি, যারা বুদ্ধিজীবী তারা এইগুলো দেখে আর আমি আল্লাহর কাছে বলে, আল্লাহ কত নিখুঁত ভাবে তুমি এই সৃষ্টিগুলা তুমি এইভাবে সাজিয়ে রেখেছো, ও রব্বুল আলামিন তোমার সৃষ্টি কতই সুন্দর। এইভাবে তারা আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করে। আজ পর্যন্ত কোনো টকশোতে দেখি নাই এই সমস্ত বুদ্ধিজীবী নামক বেঈমানেরা আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করে। শুধুমাত্র তারা কি করে? মানুষের সমালোচনা করে, ইসলামের সমালোচনা করে, তারা দ্বীনের সমালোচনা করে, যারা একটু ভালো পথে চলতে চায় তাদের সমালোচনা করে। অথচ আল্লাহ তাআলা বলতেছেন তারাই বুদ্ধিজীবী হবে আমি আল্লাহর সৃষ্টি নিয়ে যারা আলোচনা করবে। আমি আল্লাহ সৃষ্টি করেছি গাছ নিয়ে আলোচনা করবে, আমি আল্লাহ সৃষ্টি করেছি এইভাবে সমুদ্র সৈকত নদী নালা সৃষ্টি করেছি তাই নিয়ে গবেষণা করবে, আমি আল্লাহ তাআলা চন্দ্র বানিয়েছি, সূর্য বানিয়েছি, তারকারাজি আমি আল্লাহ সেট করে রেখেছি, এগুলা নিয়ে তারা ভাববে। আর আমি আল্লাহর কাছে বলবে, আল্লাহ কত সুন্দর ভাবে তুমি এগুলা সৃষ্টি করেছো, সাজিয়ে রেখেছো। এরপরে তারা জাহান্নামের আগুনের ভয়ে আমি আল্লাহর কাছে কান্নাকাটি করবে, কোরআনের তালিম দেবে, কোরআনুল কারীম তেলাওয়াত করবে। আমার ভাইয়েরা, আল্লাহ বলতেছেন এরাই হলো সর্বশ্রেষ্ঠ সম্মানিত বুদ্ধিজীবী, তোমরা তাদেরকেই বলবে এবং তাদের কাছ থেকেই তোমরা বুদ্ধি বিবেকগুলা নিবে। এইভাবে যারা কোরআনের পথে থাকবে, আল্লাহ তাআলা বলতেছেন কোরআন নিয়ে যারা গবেষণা করবে এবং তারা কোরআনুল কারীম শিক্ষা দেয় এবং শিক্ষা গ্রহণ করে, তাদেরকে যারা সম্মানিত করবে, রব্বুল আলামিন বলতেছেন তাদের জীবন আমি আল্লাহ তাআলা ফুলের মতো সুন্দর করে দিব। আমার ভাইয়েরা, আসুন আমরা আজকে থেকে প্রতিজ্ঞা গ্রহণ করি। আমি যদি এখন ট্রাই করি, অনেকের কাছে প্রশ্ন করি, একটা ফ্যামিলির ভিতরে 10 জন সদস্য আছে, 10 জনের ভিতরে 10 জনের একজনও কিন্তু সহিভাবে কোরআন পড়তে পারে না, আছে না নাই বলেন? এমন বহু আছে। অথচ কবরে যখন আপনাকে নামানো হবে সেখানে কিন্তু বাংলা ইংরেজি চলবে না, কোরআনুল কারীমের এই আরবির ভাষা দিয়ে আপনাকে প্রশ্ন করা হবে। এজন্য যদি আমরা মৃত্যুর আগে যদি আমরা সতর্ক না হই, মৃত্যুর আগে যদি আমরা প্রস্তুতি গ্রহণ না করি, কবর কিন্তু আমার আপনার জন্য কঠিন হয়ে যাবে। আমার ভাইয়েরা, এজন্য সকলকে চেষ্টা করতে হবে কোরআনটা সহি শুদ্ধভাবে পাঠ করার। যারা কোরআনের তালিম দেয় তাদেরকে সম্মান করব। নিজের সন্তান যারা আছে, আপনজন যারা আছে, তাদেরকেও এই কোরআনের তালিম দিব, তাদেরকেও শিক্ষা গ্রহণ করব। একটা কথা বলে রাখি আমার ভাইয়েরা, এই কোরআন যারা শিক্ষা গ্রহণ করবে, আপনি মানেন আর নাই মানেন, আল্লাহ তাআলা এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্মানিত তাকে তো করবেনই, এবং কাল কিয়ামতের কঠিন ময়দানের সময় আল্লাহ তাআলা তার স্থানটা আরো উঁচু করে জান্নাত দিয়ে দিবেন। বলি সুবহানাল্লাহ।